কার বন্ধু? আল্লাহ। তাদের সাথে তোমরা বন্ধুত্ব করতে হবে। আল্লাহ বলতেছেন, যারা আমি আল্লাহর দল হবে, তারা আমি আল্লাহর দল হওয়ার আগে, আমি আল্লাহর বন্ধু হওয়ার আগে, আগে দুই শ্রেণীর ব্যক্তির সঙ্গে তার বন্ধুত্ব থাকতে হবে। কয় শ্রেণী?
দুই শ্রেণী।
আরো জোরে বলেন, কয় শ্রেণী?
দুই শ্রেণী।
আসল পবিত্র কোরআনুল কারীম থেকে আমরা দলিল নিয়ে যাই। কোরআনে কোনো ভেজাল আছে? কোনো দুই নম্বরই নাই। কোরআনের আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে একমাত্র সত্য দলিল হলো কোরআন। কথা বলেন ঠিক কিনা? আসেন, কোরআনুল কারীমে সূরা মায়েদা 56 নম্বর আয়াত। কত নম্বর? 56 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন একটু আমাদের জানা দরকার আছে। একসাথে বলুন, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আরো জোরে বলি।
আল্লাহু আকবার।
ومن يتول الله ورسوله والذين آمنوا
আল্লাহু আকবার।
آمنوا فإن حزب الله هم الغالبون.
আল্লাহু আকবার।
তাহলে আল্লাহর কোরআনের ভিতরে কোনো ভেজাল আসলে আমরা সহজ ভাষায় বুঝে যাই আল্লাহ এখানে কি শব্দ ইউজ করেছে।
নাই।
এই আয়াতের তাফসীর ইবনে কাসিরের ভিতরে সুন্দর ডিটেইলস মাসালাটা উল্লেখ আছে। আল্লাহু আকবার বলেন। যাকে ভাইরা একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহ, এ বান্দা বান্দি সকল, তোমরা যদি আমি আল্লাহর বন্ধু হতে চাও, যদি আমি আল্লাহ তাআলার প্রিয় পাত্র হতে চাও, যদি আমি আল্লাহর বান্দা হতে চাও, তাহলে ওয়া রাসূলাহু। আল্লাহ রাব্বুল আলামিন আরবি টু আরব গ্রামারের ভাষায় আল্লাহ এখানে ওয়া শব্দ ব্যবহার করেছেন। ওয়া আরবি ভাষায় এটাকে বলা হয় এবং। আল্লাহ রাব্বুল আলামিন এখানে প্রশ্নবোধক শব্দ দিয়েছেন। হ্যাঁ, তোমরা যদি আমি আল্লাহর বন্ধু যদি হতে চাও, ওয়া রাসূলাহু, তাহলে আগে আমার রাসূলের বন্ধু হও।
আর জোরে বলেন।
সুবহানাল্লাহ।
কার বন্ধু? আল্লাহ রসুলের বন্ধু হতে হবে। এরপর আল্লাহ বলছেন, না, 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 তোমরা ততক্ষণ পর্যন্ত আমার রসুলের বন্ধু তোমরা হবে না। এই বেলায়েতের জামানায় ওয়াল্লাযীনা আমানু, ওয়াল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহ তাআলাকে মানে, যারা আমি আল্লাহ তাআলাকে ভয় করে, ইত্তাকুল্লাহ, যারা আমি আল্লাহ তাআলাকে ভয় করে, যারা আমি আল্লাহ তাআলাকে মানে, কেমন মানে? মানার মতো মানে, তাদের সঙ্গে তোমরা যতক্ষণ পর্যন্ত বন্ধুত্ব না করবা। এখন তারা কারা? যারা আল্লাহর ওলি, যারা বন্ধুরে, যারা আল্লাহ তাআলাকে কেমন মানে, কেমন বিশ্বাস করে। আমরা সাধারণ মানুষ, আমরা হলাম গুনাহ মার্কা মানুষ, কথা বলেন ঠিক কিনা? আমাদের ভিতরে পাপ আছে না নাই? খারাপ কাজ আছে না নাই? বন্ধুরা আমার, ও জাকির ভাইরা, খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আল্লাহ এখানে বলতেছেন, ওয়াল্লাযীনা আমানু, আল্লাহকে যারা মানে। এই আয়াতের তাফসিরে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি এবং ইমাম জালালউদ্দিন মুহাল্লি রহমাতুল্লাহ আলাইহি, তিনারা দুইজন সমষ্টিগতভাবে তাফসিরে জালালাইন লিখেছেন। এই আয়াতের তাফসিরে জালালাইন শরীফের ভিতরে উল্লেখ করতে যে বলেছেন, এই ওয়াল্লাযীনা আমানু, যারা আল্লাহ তাআলাকে মানে, এখন তারা কারা? এই তাদেরকে চিনতে হলে আপনার আগে মুমিনের কাতারে যেতে হবে। কিসের কাতার? জোরে বলেন। মুমিনের কাতার। এই মুমিন কারা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভাষায় বুঝিয়ে দিলেন, মুমিন বাজান দুই প্রকার। এক নম্বর হলো মুমিনে কামেল, আর দুই নম্বর হলো মুমিনে নাকেস। সুবহানাল্লাহ বলেন। মুমিনে নাকেস হলো বাবা সাধারণ মার্কা মানুষ, সাধারণ মানুষ। আমাদের ভিতরে পাপ আছে, আমাদের ভিতরে খারাপ কাজ আছে, মন্দ আছে, ভালো মন্দ আছে। আর মুমিনে কামেল বুঝাতে যে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছে, মুমিনে কামেল হলো তারা, তারা হলো আল্লাহর ওলিগণ। একসাথে চিৎকার মেরে বলবেন, আল্লাহু আকবার। তারা কারা?
বাবারা একটু সাইড দাও।
আল্লাহর ওলিগণ। ওলি আল্লাহদের মানেননি আপনারা? কথা বলেন না, মানেননি? কারা কারা আল্লাহর ওলিদেরকে পক্ষে হাত তুলে দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি। হাত নামান। আল্লাহ আমাদেরকে আল্লাহর পক্ষে থাকার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এখন আমরা যেখানে আসছি, অনেকে চিন্তা করবে যে তারা আটরশির জলসা মাহফিল করতেছে, আটরশির সবকিছু করতেছে। আসলে শোনেন, আমার পীর কেবলাজান হুজুর হক আল্লাহর ওলি, এতে কি কোনো সন্দেহ আছে? জাকের ভাইরা সাক্ষী দিবেন, আমার পীরের জীবন চরিত্রে কখনো কোনো মানুষকে কি একটা গালি দিয়েছে?
না।
কোনো মানুষকে গালি দিয়েছে?
না।
কোনো কটু কথা বলেছে?
না।
মনে রাখবেন, মানুষ মানুষকে ভালোবাসে চারটে কারণে। একটা হলো তার সৌন্দর্যের কারণে, 2 নম্বর তার চরিত্রের কারণে, 3 নম্বর তার দয়ার কারণে, 4 নম্বর আত্মীয়তার কারণে। আল্লাহু আকবার বলেন। এই চারটে গুণ যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনি মুমিনে কামিলের কাতারের লোক থাকবেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরা আমার, অনেক মানুষ আমার পীরকে ভণ্ড বলে, বেদাতি পীর বলে। আমি তাদেরকে বলবো, বাবা, আমাদের শোনা কথা জাকের ভাইরা বলতেন, আমার পীরকে কেউ যদি গালি দিত, আমার পীরকে কেউ যদি ভণ্ড বলতো, আল্লাহর ওলিদের আদর্শ চরিত্র দেখেন, আমার পীর কেবলাজান হুজুরের নুরানি জামালি মুবারক চেহারা এত সুন্দর ছিল, আমার পীর কেবলাজান হুজুরের এত সুন্দর আখলাক চরিত্র ছিল। কেউ যদি আমার পীরকে গালি দিতেন, আমার পীর কেবলাজান হুজুর কি করতেন জানেননি? আমার পীর কেবলাজান হুজুর বাসন ভরে তাবারক দিয়ে, তাবারকের ভিতরে বেশি করে গোশত দিয়ে ওই শত্রুর বাড়িতে পাঠায় দিত। এই চরিত্রটা আল্লাহর ওলিদের ভিতরে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? আর আপনারা যদি কেউ গালি দেয়, বাড়ি থেকে আগে ধরবে, ওর মাথা আগে ফাটাবো। কথা বলেন ঠিক কিনা? এই আদর্শ একমাত্র আল্লাহর ওলিদের চরিত্রের ভিতরে পাবেন। কথা বলেন ঠিক কিনা? সেই আদর্শে আদর্শিত হওয়ার জন্য, এই জন্য আমরা ওলির সহবতে যাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের সহবতে গেলে কে আমাদেরকে বেদাতি বললো, মুশরিক বললো, ও দেখার সময় আমাদের নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা ওলির কদমে গিয়েছি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? নিজের নফসানিয়ত শুদ্ধ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।